আল্লাহ তাআলা শ্রেষ্ঠ সৃষ্টি বানিয়েছে হিসাবে, সকলের শ্রেষ্ঠ বানিয়েছে হিসাবে এই শক্তিটা দিয়েছে। এটা হচ্ছে কি? ইচ্ছা শক্তি। আমার কাজ আমি চাইলে আমার মতো করে করতে পারবো। এই ইচ্ছা শক্তিটা আল্লাহ তাআলা চাইলে রেখে দিতে পারতো, কিন্তু রাখে নাই আমার আপনার সম্মানের ক্ষেত্রে। আমি যে শ্রেষ্ঠ, আমি যদি শ্রেষ্ঠ হই, তাহলে আমার অধীনে কিছু নাই কেন? এটা আমরা বলতে পারতাম কিয়ামতের দিন। আমরা যদি শ্রেষ্ঠ হই, তাহলে আমার কোনো সিদ্ধান্ত আপনি নিচ্ছেন না কেন? সব আপনার সিদ্ধান্ত কেন? এরকম বলতে পারতাম। এই জন্য আল্লাহ তাআলা ইচ্ছা শক্তিটা আমাদেরকে দিয়েছে, আমরা চাইলে ভালো কাজ করতে পারি, চাইলে খারাপ কাজ করতে পারি। জীবন যতটুকু দিয়েছে, হায়াত ততটুকু এই শক্তিটা আল্লাহ তাআলা দিয়েছে। এই জন্য আমরা কি বলি? এখন ইচ্ছা করতেছে না। আমরা তো এটা বলি না, আল্লাহ এখন আমাকে নিয়ে যাচ্ছে না, এটা আমরা বলি না। আমরা কি বলি? এখন করব না, ইচ্ছা করতেছে না, এখন করব না, ভালো লাগতেছে না, না, এখনই করে ফেলি, এখন একটু ভালো লাগতেছে। আমরা এরকম বলি কি না? বলি। কেন? এটা আল্লাহ তাআলা এই শক্তিটা মানুষদেরকে সম্মান করে দিয়েছে, কারণ আল্লাহ তাআলা মানুষদেরকে অত্যন্ত ভালোবাসে এই জন্য, ঠিক কি না? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের খুতবাতে আল্লাহ তাআলার কালামের একটি আয়াত আমার চোখের সামনে পড়েছে। এটা হচ্ছে, يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون। সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলতেছে। বিগত কয়েক জুমা থেকে শুধু ইমানদারদের কথা আসতেছে না? ইমানদারদেরকে বলতেছে যে, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, অর্থাৎ তাকওয়া অবলম্বন করো। এটাও কয়েক জুমা থেকে বলতেছে। এরপর আল্লাহ তাআলা বলতেছে যে, ওয়াবতাগু, তোমরা খুঁজো, অন্বেষণ করো, তালাশ করো, চাও, ইলাইহিল ওয়াসিলা, এমন কোন মাধ্যম, এমন কোন মাধ্যম যে মাধ্যমটা তোমাকে আল্লাহর দিকে নিয়ে যাবে, যে মাধ্যমটা তোমাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাবে, যে মাধ্যমটা তোমাকে আল্লাহর সর্বশ্রেষ্ঠ নিয়ামতে পরিপূর্ণ সৃষ্টি জান্নাতে প্রবেশ করাবে, যে মাধ্যমটা তোমাকে আল্লাহর হাবিবের শাফায়াতের উপযুক্ত বানাবে, যে মাধ্যমটা তোমাকে দুনিয়ার সব লোভ লালসা থেকে বিরত রেখে পরকালীন পরকালীন সমস্ত লোভ লালসার প্রতি ধাবিত করবে। অর্থাৎ দুনিয়ার মায়ার চেয়ে পরকালীন মায়া তোমার হৃদয়ে বেশি সৃষ্টি করে দেবে, এই রকম একটা মাধ্যম তুমি তালাশ করো, খুঁজো, অন্বেষণ করো, চাও। এবং ওয়াজাহিদু, আর তোমরা চেষ্টা করো, জিহাদ করো, সংগ্রাম করো, ফি সাবিলিহি, আল্লাহর রাস্তায়। আল্লাহ যে পথ ও পদ্ধতি দিয়েছে, ওই পথ ও পদ্ধতিতে তুমি সংগ্রাম করে যাও। যদি তুমি ঈমান এনে তাকওয়া অবলম্বন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাবে এমন মাধ্যম খুঁজো, আর তুমি আল্লাহর জমিনে আল্লাহর এই বিধানগুলো প্রতিষ্ঠিত করার জন্য সর্বশ্রেষ্ঠ সংগ্রাম করো। লাআল্লাকুম তুফলিহুন, আমি আল্লাহ আশা করতেছি তুমি সফলকাম হবা, তুমি আর আমার জান্নাতে যাবা। সুবহানাল্লাহ। আশাটা কে করতেছে? যে আল্লাহ। আল্লাহ যেটা আশা করতেছে সেটা ব্যর্থ হওয়ার সম্ভাবনা আছে? সেটা বিফল হওয়ার সম্ভাবনা আছে না? আল্লাহ যেটা আশা করবে সেটা তো হবেই হবে, কারণ সেটার মালিক তো আল্লাহ, ঠিক কি না? আমি যদি এখন আশা করি আমি আকাশে উড়তে চাই, আমার পক্ষে সম্ভব নয়, কারণ এই গুণটা আল্লাহ আমাকে দেয় নাই, ঠিক কি না? আমি যদি আশা করি এখন পানির উপর হাঁটবো, পানির ভিতরে সাঁতার কাটবো, আমি ঘন্টার পর ঘন্টা পারবো না, কারণ এই গুণটা আমার নয়, এই গুণটা পানিতে যারা থাকে তাদের, ঠিক কি না? ঠিক কি না? আল্লাহ তাআলা এই গুণগুলো, এই বৈশিষ্ট্যগুলো আল্লাহর এক একটা সৃষ্টিকে দিয়ে দিয়েছে। এটা আমাকে দেয় নাই, আমাকে অন্য সৃষ্টি গুণ দিয়েছে যেগুলো তাদেরকে দেয় না, ঠিক কি না? কিন্তু আল্লাহ তাআলা এমন স্রষ্টা, তিনি যখন যেটা চায় তখনই সেটা করতে পারে, যেভাবে চায় সেভাবে করতে পারে, ঠিক কি না? এই গুণ, এই বৈশিষ্ট্য, এই ক্ষমতা তামাম দুনিয়ার স্রষ্টা, আমার আপনার সৃষ্টি স্রষ্টা, মালিক, অভিভাবক, মুনিব আল্লাহর আছে, আছে না নাই? আয়াতে কারিমায় আল্লাহ তাআলা বলতেছেন, ইমানদারেরা আল্লাহকে ভয় করো, ইমানদারেরা আল্লাহর কাছে এমন একটা মাধ্যম চাও, যেই মাধ্যমটা তোমাকে আল্লাহর নিকট নিয়ে যাবে, যেই মাধ্যমটা তোমাকে আল্লাহর প্রিয় বানাবে, যেই মাধ্যমটা তোমাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে, যেই মাধ্যমটা তোমাকে পুলসিরাত পার করাবে, যেই মাধ্যমটা তোমাকে কবরের জগতে শান্তিতে রাখবে, যেই মাধ্যম যে মাধ্যমটা তোমাকে আল্লাহর হাবিব সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের উপযুক্ত বানাবে। আর তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো, তোমরা জান্নাতি হবে, আমি আল্লাহ আশা করতেছি। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম, কোরআনের বিজ্ঞ আলেমগণ, আল্লাহর হাবিবের পরবর্তী সাহাবায়ে কেরামগণ বর্ণনা করতে গিয়ে বললেন, আল্লাহর প্রিয় হওয়ার জন্য যেই ওয়াসিলা মাধ্যম তোমরা তালাশ করবা, ওই ওয়াসিলা মাধ্যম হলো আমলে সলেহা, ভালো কাজ। আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায় ভালো কাজ করলে, জান্নাতে যাওয়া যায় ভালো কাজ করলে, শাফাআত পাওয়া যায় ভালো কাজ করলে, কবরে শান্তিতে থাকা যায় ভালো কাজ করলে, ফুলসিরাত পার হওয়া যায় ভালো কাজ করলে, কাউসারের পানি পাওয়া যায় ভালো কাজ করলে, সর্বশ্রেষ্ঠ নিয়ামতে পরিপূর্ণ সৃষ্টি জান্নাতে যাওয়া যায় ভালো কাজ করলে। ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা মানি সব ভালো কাজ তুমি জানো না, যারা জানে তাদের থেকে জেনে নিও হলো যেভাবে সম্ভব ভালো কাজ করে তুমি আমার সন্তুষ্টি অর্জন করে জান্নাতি হয়ে যাও, ঠিক কি না? এটাই। কিন্তু সমস্যা আমাদের, আমরা জানতেও চাই না, জানাতেও চাই না। জানালেও সমস্যা মনে করি, জানলেও সমস্যা মনে করি। না, না, মানুষের সময়ের পরিবর্তন হয়, মানুষের সময়ের পরিবর্তন হয়। এখন আপনার হয়তো ইচ্ছা করতেছে না, হয়তো কালকে আপনার ইচ্ছা করতেও পারে। এখন আপনার খারাপ কাজ করতে ভালো লাগতেছে, হয়তো কয়েক মিনিট পর আল্লাহ আপনাকে হিদায়াত দিলে আপনার ভালো কাজ ভালো লাগবে, খারাপ কাজ খারাপ লাগবে, এটা সব আল্লাহর ইখতিয়ারে আছে। এখন খারাপটা ভালো লাগতেছে, হয়তো আল্লাহ হিদায়াত দিলে খারাপটা খারাপ লাগবে, ভালোটা ভালো লাগতেও পারে। যখন ভালোটা ভালো লাগবে, তখন ভালোটা করতে চাইলেও জানা না থাকলে তো করতে পারবেন না। এই জন্য আল্লাহ বলতেছে, তোমরা জেনে নাও, তোমরা জেনে নাও, তোমরা জেনে নাও। জানা থাকলে তোমরা প্রয়োজনে ব্যবহার করতে পারবা, আর জানা না থাকলে তুমি ব্যবহার করতে চাইলেও ব্যবহার করতে পারবা না, ঠিক কি না? এই জন্য ইসলাম জানতে কোনো সমস্যা নাই। আপনাদের যেখানে মাহফিল হয় না কেন, এখন তো মাহফিলও সমস্যা, বিষয়ভিত্তিক আলোচনা হয় না, যেটা দরকার সেটা হয় না, দলীয় বক্তা আসে, দলীয় ওয়াজ করে, সেটা প্রত্যেক দলে আছে। এখন বাংলাদেশে ইসলামের চূড়ান্ত দাওয়াত এখন হচ্ছে না, দলীয় বই বেড়ে গেছে, এটা এমনি সামনে রাখে, কোরআন সামনে রাখে, কিন্তু বক্তা দাওয়াত করেও দলীয়, মাহফিলের আয়োজন করেও দলীয়, শ্রোতারা যায়ও দলীয়, বক্তাকে বিষয় ধরে দেয়ও দলীয়, ঠিক কি না? এই জন্য আমার দেশের নাগরিকেরা, সাধারণ মানুষেরা ইসলামটা যেভাবে এসেছে সেভাবে জানতে পারতেছে না, জানতে পারতেছে না। দাওয়াত যারা মাহফিলের আয়োজন করে, এরাও দলীয় একটা গ্রুপ হয়ে গেছে, দলীয় একটা কমিটি হয়ে গেছে। আর এরা দাওয়াত দেবেও দলীয় বক্তা, বিষয় দেবেও দলীয়, ওয়াজ হবেও দলীয়, ঠিক কি না? এই জন্য আমার দেশের সাধারণ মানুষেরা যেভাবে এই আল্লাহর বাণীটা এসেছে, যেভাবে জিবরিল শুনিয়েছে, যেভাবে রাসূল ব্যাখ্যা বিশ্লেষণ করেছে, যেভাবে সাহাবায়ে কেরামরা আমল করেছে, যেভাবে তাবেঈনরা, তবে তাবেঈনরা অনুসরণ অনুকরণ করেছে, আজ আমার দেশে সাদামাটা হৃদয়ের অধিকারী সাধারণ মানুষগণ এই কোরআনকে ওইভাবে জানতে পারতেছে না। কারণ এই দেশের আলেমেরা এখন বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাওয়াতে সার্বক্ষণিক তাদের টেনশন, চিন্তা, তাদেরকেই প্রতিষ্ঠিত করা, তাদের দলকেই প্রতিষ্ঠিত করা, তাদের রীতিনীতিকেই প্রতিষ্ঠিত করা, প্রকৃতপক্ষে আল্লাহর জমিনে আল্লাহর কালাম তারা প্রতিষ্ঠিত করার পক্ষে ওয়াজ করে না। এই জন্য আপনারা কিয়ামতের দিন আমাদের বিরুদ্ধে মামলা অবশ্যই করবেন, এটা আমরা বললেও করবেন, না বললেও করবেন। যখন মানুষদের সর্বশেষ কাতারে চলে যায়, পিছনে যাওয়ার যখন আর কোনো জায়গা থাকে না, তখন মায়ের বিরুদ্ধে হলেও বলে দেয়, বাবার বিরুদ্ধে হলেও বলে দেয়, স্ত্রীর বিরুদ্ধে হলেও বলে দেয়, সন্তানের বিরুদ্ধে হলেও বলে দেয়, আপনজনদের বিরুদ্ধে হলেও বলে দেয়, দেয় কি না? যে স্বামী স্ত্রীর মধ্যে কি হয়, তালাক হয়ে যায়, এরা একজনের বিরুদ্ধে একজন বলে কিনা? যে বাবা মা সন্তানদেরকে ঘর থেকে বের করে দেয়, এরা একজনের বিরুদ্ধে একজন বলে কিনা? যে ভাইয়ে ভাইয়ে ঝগড়াঝাটি করে, এরা একজনের বিরুদ্ধে একজন বলে কিনা? যে নেতা কর্মীর মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে যায়, এরা একজনের বিরুদ্ধে একজন বলে কিনা? দেখবেন কিয়ামতের দিন আপনারাও আমার পেছনে নামাজ পড়লেও আমার বিরুদ্ধে বলবেন, যদি আমি যেটা যথাযথ না বলি। আপনি যখন আটকে যাবেন তখন বলবেন যে অমুক ব্যক্তিকে আমরা 5 বছর আমাদের মসজিদে রেখেছিলাম, কই এই কথাটা তো একবারও বলে নাই। বলবেন, হয়তো এখন বলতেছেন না যে, কারণ এখন তো আটকে যান নাই, এখন তো খাবার পাচ্ছেন, ঘুমানোর জায়গা আছে, শীতকালে গায়ে দেওয়ার জন্য শীতের কাপড়গুলো আছে, এখন বলবেন না, তখন বলবেন, যখন আটকে যাবেন। এই জন্য হৃদয়ে বড় ভয় হয়। আপনাদেরকে আমি এই কথাগুলো বলে দিই আমি আর বাঁচার জন্য।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, গত জুমায় জান্নাতে যাওয়ার সহজ আমলগুলো বলতে গিয়ে তিনটি পর্যন্ত বলেছিলাম। এরপর আর সময় হয় নাই, বলি নাই। আপনারা বলছিলেন বাকিগুলো বাকি আগামী জুমাতে বলবেন। একটু শুনেন। 1 নাম্বারটা বলছিলাম আজানের পরে জবাব দেওয়ার জন্য। আজানের জবাব দিলে রাসূলের শাফাআত পাওয়া যাবে, রাসূল ওয়াদা করেছেন। দ্বিতীয় নাম্বার, জিহ্বা এবং যৌনাঙ্গ হেফাজত করার কথা বলেছেন। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি জবানকে হেফাজত করবে, সত্য বলবে, মিথ্যা বলবে না, গীবত করবে না, পরনিন্দা করবে না, চুগলখড়ি করবে না, গালি দেবে না, তহমত দেবে না, অপবাদ দেবে না, আল্লাহ যেভাবে বলেছেন সেভাবেই ব্যবহার করবে। আর লজ্জাস্থান দিয়ে পাপ করবে না। আমি রাসূল ওই ব্যক্তির হাত ধরে আমার জিম্মায় তাকে জান্নাতে ঢুকিয়ে দেব। সুবহানাল্লাহ। আপনি রাসূলের হাত ধরবেন না, আপনার হাত রাসূল ধরবে যে সুবহানাল্লাহ। আপনি রাসূলের হাত ধরবেন এমন না, আপনার হাত রাসূল ধরবে যে সুবহানাল্লাহ। শুধু দুইটা কাজ করব, জুবানকে হেফাজত করব, লজ্জাস্থানকে হেফাজত করব। আল্লাহ রাসূল আমার হাত ধরে আমাকে জান্নাতে ঢুকিয়ে দেবে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো কি, প্রত্যেক ফরজ সলাতের পর আয়াতুল কুরসি পড়া। প্রত্যেক সলাতের পর, ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়া। নামাজ সালাম ফিরিয়ে ফেলছেন, মনে মনে আয়াতুল কুরসিটা পড়ে নেন। দোয়া করলেও জান্নাতে যেতে পারবেন, দোয়া না করলেও জান্নাতে যেতে পারবেন। কারণ আল্লাহর হাবিব বলেছে, যে ব্যক্তি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে, ওই ব্যক্তি জান্নাতে ঢুকতে কোনো বাধা নাই, শুধুমাত্র বাধা মৃত্যু। লোকটা মরে না, এই জন্য জান্নাতে যায় না, মরলে জান্নাতে। সুবহানাল্লাহ। চতুর্থ নাম্বার, সকাল সন্ধ্যায় সাইয়্যিদুল ইস্তিগফার পড়া। এটা বেশি লম্বা নয়, সাইয়্যিদুল ইস্তিগফার। যে আল্লাহর গোলাম সকালে একবার, সন্ধ্যায় একবার সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবে, ওই আল্লাহর বান্দা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। সাইয়্যিদুল ইস্তিগফারটা একটু বলে দিই। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. এতটুকু সাইয়্যিদুল ইস্তেগফারটা কেউ যদি সন্ধ্যায় একবার, মানে সূর্য ডুবার পর একবার, সূর্য হওয়ার আগে একবার, ফজরের নামাজ পড়ে ফেলছেন এখন একবার, মাগরিবের নামাজ পড়ে ফেলছেন এখন একবার। এই কথাটা ছোট্ট কথা, মাত্র দুই লাইনে। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. এতটুকু। এটা একটু কষ্ট করে হলেও যদি কয়েকবার পড়তে পড়তে মুখস্থ হয়ে যায়, অথবা দেখে দেখে হলেও, অথবা কারো থেকে শুনে হলেও সকালে একবার, সন্ধ্যায় একবার আমরা পড়তে পারি, আল্লাহর জান্নাতে আমরা যেতে পারবো ইনশাআল্লাহ। পঞ্চম নাম্বার, আল্লাহর 99টি নাম মুখস্থ করা। আমরা কত কিছু মুখস্থ করতে পারি, কত না কিছু আমাদের মুখস্থ হয়। আল্লাহর 99টি নাম আছে, আমার আল্লাহর 99টি সিফত <coughs> নাম আছে। যে আল্লাহর গোলাম একান্ত শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে, বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার 99টি নাম মুখস্থ করবে, হাদিস শরীফে এসেছে, আল্লাহ তাআলা ওই আল্লাহর বান্দাকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। মাত্র 99টি নাম, লম্বা না, ছোট ছোট 99টি নাম। নুরানির ছাত্রদের এগুলো মুখস্থ থাকে, আমরা মুখস্থ করছিলাম, আলহামদুলিল্লাহ আছে। এই নামগুলো যে আল্লাহর গোলাম ভালোবাসার সাথে, শ্রদ্ধার সাথে মুখস্থ করবে, আল্লাহ তাআলা ওই আল্লাহর গোলামকে আল্লাহর জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। ষষ্ঠ নম্বর, যে আল্লাহর গোলাম অহংকার করে না, ওই আল্লাহর গোলাম আল্লাহর জান্নাতে যাবে। অহংকার মানে কি? আল্লাহর সৃষ্টিকে ছোট করা, আল্লাহর সৃষ্টিকে ছোট করা এবং আল্লাহর হুকুম গ্রহণ না করা, এটাই অহংকার। গামতুন নাস, বাতারুল হক, সত্য অস্বীকার করা আর আল্লাহর সৃষ্টিকে ছোট করা। সে একটা মানুষ হলো, ইন তার হনো বংশ টংশ আছে না? হত হন্ডিল্লা আছিল, এতদিন আঁরাত্তুন হই, আজিয়া ফুয়া উগ্গা মানুষ অইয়ে বুলি হনডিল্লা এরিয়া। এরকম কিছু কথা আছে না? এগুলো অহংকারী। গামতুন নাস, আল্লাহর বান্দাকে ছোট করা, এটা অহংকার। ইবলিশ ছোট্ট একটা অহংকারের কারণে এত প্রিয় হওয়ার পরও আজকে দোজখী। এই জন্য অহংকার করা যাবে না। আল্লাহ যখন যাকে চায়, যেভাবে চায়, তখন তাকে সেভাবেই করার ইখতিয়ার আল্লাহ। আল্লাহ বড় করার মালিকও আল্লাহ, ছোট করার মালিকও আল্লাহ। সে বড় হয়েও জান্নাতে যাবে, আপনি ছোট হয়েও জান্নাতে যাবেন। গন্তব্য তো একটা, ঠিক কি না? সে কোটি টাকার মালিক, এরপরও তো সূর্য তার জন্য 12 ঘন্টা থাকতেছে, যে 13 ঘন্টা তো থাকতেছে না। আপনি গরিব, আপনার কিছু নাই, এই জন্য আপনার জন্য তো 12 ঘন্টা আল্লাহ তো ইনসাফ করতেছে। তার হচ্ছে কোটি টাকার মালিক, এই জন্য তার জন্য তার রাত কোনো 14 ঘন্টা না বেশি ঘুমানোর জন্য। আপনি গরিব, আপনার জন্য কোনো 10 ঘন্টা না কম ঘুমানোর জন্য না। আল্লাহ তো ইনসাফ ভিত্তিক কাজ করেছে, তো সে কোটি টাকার মালিক হলেও ছোট্ট পেট বেশি খেতে পারবে না। আপনি কম টাকার মালিক হলেও ছোট্ট পেট যতটুকু ততটুকু তো খেতে পারবেন। আমরা যেন কোনো অহংকার না করি, অহংকার আমাকে দোজখে নিয়ে যাবে। আর অহংকার না করে যদি আল্লাহর সৃষ্টিকে ভালোবাসি, আল্লাহ আমাদেরকে জান্নাতে দেবে। সুবহানাল্লাহ। এরপর 17 রাকাত ফরজ সলাতের সাথে 12 রাকাত সুন্নত। ফরজ সলাত আদায় করব, এটা তো ইমানের সাথে সংশ্লিষ্ট, সম্পৃক্ত। 12 রাকাত সুন্নত, যেগুলো মুআক্কাদা, ফজরের দুই রাকাত, জোহরের আগের চার রাকাত, পরের দুই রাকাত, 6 2 8, <coughs> মাগরিবের দুই রাকাত সুন্নত, 10, ইশারের ফরজের পরের দুই রাকাত, মোট 12 রাকাত। সুন্নতে মুআক্কাদাগুলো যে আল্লাহর গোলাম নিয়মিত রাখবে, ওই আল্লাহর গোলাম আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এরপর হলো অন্যের কাছে ঝাড়ফুঁক না চাওয়া। ঝাড়ফুঁক, আঁরা তো বেশিরভাগ বদ্দুয়া অলর ফিছনে দুরাদুরি গরি। এক্কিনি মাথা ব্যথা অইলে হদে হুজুর হন্নে, ফোয়াত্তুন 2 দিন 3 দিন অসুখ ন যার, হদে হনে কি এক্কিনি তাবিজ তাবিজ গরি ফাল্লার। এগুলো ঠিক না। আল্লাহ তাআলা পরীক্ষা করতে পারে। এই যে কোন সৃষ্টির কাছে না গিয়ে সরাসরি স্রষ্টার কাছে যারা চাইবে, ধৈর্য ধরে হলেও ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। এরপর হচ্ছে যে কন্যাকে, নিজের বোন এবং মেয়েকে সুন্দরভাবে ইসলাম শিক্ষা দিয়ে ভালো একটা পাত্রস্থ, অর্থাৎ ভালো একটা ছেলের নিকট বিবাহ দেওয়া পর্যন্ত যে ব্যক্তি তার বোন এবং কন্যা তথা মেয়েদেরকে ইসলামের ভিতর রাখতে পারবে, পর্দার ভিতর রাখতে পারবে, রাখার চেষ্টা করবে, শুধু এই চেষ্টার কারণে সে আল্লাহর জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। হাদিস আছে, একটা মেয়েকে ভালোভাবে লালন পালন করে জান্নাত, একটা ভালো পাত্রস্থ করলে, ভালো ছেলের কাছে বিবাহ দিতে পারলে সে আল্লাহর জান্নাতে যাবে। সাহাবারা বললেন, দুইটা তিনটার কথা বলেছেন। এরপর হচ্ছে যে সর্বশেষ তাকওয়া ও সুন্দর চরিত্র। যে ব্যক্তির তাকওয়া থাকবে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে। তা তাকওয়া কি? তাকওয়া হচ্ছে ভালোটা গ্রহণ করা, খারাপটা বর্জন করা। অর্থাৎ সব কথাগুলো একটার ভিতরে চলে আসে। আল্লাহ যা বলবে, যা করো বলবে, তা করবেন, যা করো না বলবে, তা করবেন না। আল্লাহর আদেশ গ্রহণ, আল্লাহর নিষেধ বর্জন, এটাকে তাকওয়া বলে। হাদিস শরীফে এসেছে, সবচেয়ে কল্যাণকর আল্লাহর ইবাদত হলো তাকওয়া। আর এই তাকওয়া অর্জন হয় জিহাদের মাধ্যমে। এটা হাদিসে এসেছে, যে ব্যক্তি, জিহাদ বলতে অস্ত্র-টস্ত্র নিয়ে মারামারি গরন নয়, জিহাদ বলতে যখন যেখানে আল্লাহ যেটা রাখা দরকার, তখন সেখানে আল্লাহর সেটা না থাকলে রাখার জন্য যা করা দরকার, যেভাবে করা দরকার, তা সেভাবেই করাকে জিহাদ বলে দেয়।
জেহাদ মানে মারামারি নয়। জেহাদের সর্বশেষ স্তরটা হচ্ছে মারামারি। আগে আপনি বলবেন, এটা এখানে রাখেন বা এটা এই জায়গার জিনিস, এটা এখানে না রাখলে এটা অপরাধ, এটা জেহাদ। সে রাখতেছে না, রাখবে না। এখন আপনি রাখো, রাখবে না, কি করবে কর, অনেকক্ষণ ঝগড়াঝাটির পর, বুঝানোর পর, এরপর মারামারি। শুরুতে জেহাদ মানে মারামারি নয়। আমি কি বুঝাতে পেরেছি? এটা হচ্ছে জিহাদ, এটা হচ্ছে তাকওয়ার সর্বশ্রেষ্ঠ স্তর। এটা হাদিস শরীফে আছে, কোরআনুল কারিমেরও বিভিন্ন পাতায় আছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করে আপনার সর্বশ্রেষ্ঠ নিয়ামতে পরিপূর্ণ সৃষ্টি জান্নাতে প্রবেশ করানোর উপযুক্ত হওয়ার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।